আজ আছি আমি ছুটি নে কাহার পিছুতে মনো নাহি মূর কিছুতেই কিছুতে নির্ভয়ে সুযোগ কুজোগ বিছুড়ি খেয়াল খবর রাখিনি তো কোন কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে ধাই তাহা পাই ছাড়িনে কো ভাই নে তাই বলে কিছু কারাকারি করে কারি তখুনি, বকিনে কারেও শুনিনে কাহার বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নারী নে মনো দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেবো না রে আর তুলিয়া ভুলি বারে যাহা একেবারে যাঁর বেরি তারে ভাঙা বেড়িগুলি ফিরাই বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়ি না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম চিনু সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসী বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলীন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনো নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বেঙ্গে ফুটিতে যখন ছেড়েছে উচ্ছে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছে সবারে নিচুতে